আসসালামু আলাইকুম। ভিসা হওয়ার আগে এক টাকাও লাগবে না, ভিসা না হলে সম্পূর্ণ টাকাটা ফেরত। এই কথাটার মানে আমি খুঁজে পাই নাই, তো যাই হোক আপনারা যদি জানেন তাহলে আমাকে বললেন। এভাবে কইরা অনেক মানুষ আছে যে আমাদের টিকটক প্ল্যাটফর্মের মধ্যে আপনারা দেখবেন অ্যাডভার্টাইজ করে। তারপরে কিছু আছে যে টাকা অর্ধেক দিবেন, অর্ধেক ওইখানে গিয়ে পেমেন্ট করে দিবেন। হ্যাঁ, তারপরে আবার আছে যে একেবারে সীমিত টাকা, বাংলা দুই তিন লাখ টাকা। তো এই জিনিসগুলা আসলে মূলত একটা টিক্স, এগুলি না করলে মানুষকে মানে আকর্ষণও লাগাইতে পারবে না, আর মানুষ তাদের কাছে যাবেও না। যখন নাকি এ সমস্ত অ্যাডভার্টাইজ করবে, এ সমস্ত অ্যাডভার্টাইজ করার পর আপনারা যখন দেখবেন আয় হায় তিন লাখ টাকা দিয়ে ইউরোপে যাওয়া যায়, পাঁচ লাখ টাকা দিয়ে কানাডাতে যাওয়া যায়, আবার ভিসা হওয়ার আগে এক টাকাও লাগতেছে না, ভিসা হওয়ার পরে টাকাও ফেরত দিয়ে দিবে। তো এই কথাগুলা যারা করতেছে আপনারা ইতিমধ্যে দেখতেছেন বা শুনতেছেন সব কিছু ভিডিওর মাধ্যমে। তো আমার প্রথম কথা হলো, যে লোকটা বলছে যে টাকা প্রথম দেওয়া লাগবে না, কিন্তু ভিসা না হইলে টাকাটা ফেরত দিবে, তাহলে সে মাঝখান থেকে টাকাটা পাইল কই যে টাকাটা ফেরত দিবে? হ্যাঁ, ডিপোজিট করা লাগে, এটা সবাই জানি আমরা, কিন্তু তাহলে বলার কারণ কি যে প্রথমে এক টাকাও লাগবে না? আপনাদের কাছে প্রশ্ন। তারপরে হচ্ছে আবার এইভাবে কইরা অনেকগুলা দেশের নাম বইলা টাকা নিয়া আবার একটা সময় পাসপোর্ট রিটার্ন করে দিতেছে, টাকাটা ফেরত দিয়ে দিতেছে। এগুলির মানে অনেকগুলা কারণ আছে, অনেকগুলা কারণ আছে। এর ভিতর থেকে আমি আপনাদেরকে সংক্ষেপে, ভাই কথা বললে অনেক ধরনের কথা বলা যায়, আবার অনেক সময় ওই কথাটা আবার আমার লোকেরা আমাকে ফেরত দেয়, তখন গিয়ে এই জিনিসটা কষ্ট লাগে। বড় লোকের বিরাট কারবার একটা কথা আছে, যত বড় বড় এজেন্সি দেখবেন এদের অ্যামাউন্ট, এদের বিজনেস তত বেশি, এদের খরচ তত বেশি। এক একটা এজেন্সি যখন তিনটা চারটা পাঁচটা দশটা করে শাখা খুলে বসে বিভিন্ন দেশে, তখন তাদের মাস শেষ হলে কিন্তু হিউজ পরিমাণের একটা খরচ আসে। আর এই খরচের টাকাটা তারা উঠানোর জন্য মূলত এলোপাথারি অ্যাডভার্টাইজ করতে থাকবো, এটা করবো সেটা করবো, এটা এমনি করবো সেটা সামনে করবো, মানে কইয়ের তেল দিয়া কই বাজার মতো অবস্থা। আপনার তেল দিয়া তারা আপনার এই লড়াইব চারাইব।
যখন নাকি তাদের দশজনের টাকা হাতে চলে আসবো, ওনাদের রুম ভাড়া, অফিস খরচ, ওনাদের ওয়ার্কার খরচ সব কিছু যখন চলে আসবো, তখন মাঝখান দিয়ে আবার একটা গ্যাপ দিব। আবার যখন নাকি টাকা পয়সা শর্ট পড়ে যাবো, আবার একটা অ্যাডভার্টাইজ নিয়ে আসবো। এইভাবে কইরা ব্যবসা কইরা যাইতেছে যত সমস্ত বড় বড় এজেন্সিগুলো আছে। আর এরা বিভিন্ন রকমের লোকজন দিয়া কেউ যদি একটু উপরের দিকে যায়, এর পিছনে লোক লাগাই দেয়। ওই আপনার মতো আরেকজনকে বলবে যে এর কমে এর আইডির যাই একটু কমেন্ট কর। ভিসা হয় কম বেশ, সবার কাছ থেকে কম বেশ ভিসা হয়, আমি বলি না ভিসা হয় না। সবাই একশো জনের ফাইল জমা দিলে ওইখান থেকে পাঁচ জনের ভিসা হবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো এখন এই পাঁচজন হচ্ছে ওদের ব্যবসা পুঁজি। এটা আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে সেম। তো এখানে আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইছি যে কইয়ের তেল দিয়া কই কিভাবে ভাজে। এখন আপনারা তো এগুলার মধ্যে পইরা জানগা অফিসের মধ্যে যাইয়া এটা করেন সেটা করেন, টাকা দেন, ঠিক আছে, ফেরেস্তার মতো মানুষজনকে যখন দেওয়ার পরে কয়টা দিন যায় তখন বুঝতে পারেন যে আসলে এগুলার আসল রূপ। তারপরে এখানে আরও কথা আছে, আপনি যখন জমা দিবেন, জমা দেওয়ার পরে ওইখানে যখন যাবেন জমা দিতে, তখন দেখবেন যে ওনাদের ভিন্ন রকমের কথা। নর্মালি যদি তিন হাজার টাকা হয়, আপনি ওইখানে গেলে শুনবেন পাঁচ হাজার টাকা খরচ। তার মানে একজন লোকে যদি ভিসা হয় তিন হাজার টাকা, যদি আপনার যদি ছয় সাত লাখ টাকা হয়, এই ভিসাটা তাদের ওইখানে হয়ে যায়, যখন ভিসা হয়ে যায় আর কি, দশ লাখ টাকা। মানে দাগায় ফেলাইব এক কথায় আপনারে, যদি ভিসা কারো হয় দাগায় ফেলাইব। আপনারা জিজ্ঞেস করেন যতগুলা লোক ভিসা পাইছে, আগে কথা বলছে কেমনে, ভিসা পাওয়ার পরে কথা বলছে কিভাবে, ভিসা পাওয়ার পরে কত টাকা নিছে এবং আগে কথা বলছে কিভাবে, এই জিনিসগুলো খালি একটু যারা আসছে তাদের সাথে কথা বললেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা আর বড় করব না, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই যদি ভিডিওটা ভালো লাগে। আসসালামু আলাইকুম।